আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সাতক্ষীরা প্রাকৃতিক চাকের মধু সংগ্রহ করতে আসছি, সেই মধু কালেক্ট করতে আসছি।
ও হাওয়া চাপ কম না ভাই, ওই ওই সামনে।
আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বিল্ডিংয়ে 15 থেকে 20টা চাক হয়েছে। তো আজকে আমরা এই চাকের মধু সংগ্রহ করতেছি। কীভাবে এই চাকের মধুগুলো ভাঙতেছি দেখতে পাচ্ছেন। একবারে সাতক্ষীরার প্রাকৃতিক চাকের অথেন্টিক অরিজিনাল মধুটি। এই মধুটি আসলে আমরা নিজে থেকেই কালেক্ট করছি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের মোহন ভাই, মোহাম্মদ মোহন ভাই কীভাবে চাক থেকে মৌমাছি সরানো হচ্ছে, সরাই দিচ্ছে। এবং এইটুকু পুরোটা মধু এবং নিচে ধোয়ার মাধ্যমে। তো এই সাতক্ষীরার অথেন্টিক অরিজিনাল মধুটা আমরা একমাত্র এইভাবে কালেক্ট করি। আপনারা জানেন আমি চাকের মধু নিয়ে কাজ করি, সাতক্ষীরার প্রাকৃতিক চাকের, যেগুলো গাছে বা বিল্ডিং বা গাছে গাছে ছিটবে বা দেওয়ালে ছিটবে। তো সেই মধুগুলো আমরা কালেক্ট করি এবং আপনাদেরকে এইভাবে পাঠিয়ে দিই। তো যারা এই মধুটিগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম অথেন্টিক মধুটি কিন্তু আমরা কালেক্ট করি। দেখুন কত বড় চাক, অনেক বড় চাক এবং চাকে অনেক অনেক মধু হয়েছে দেখতে পাচ্ছি আমরা। তো দেখতে থাকেন আসলে কীভাবে আমাদের মোহন ভাই এই মধুগুলো সংগ্রহ করে। তারপরে একটা অংশ আসলে কেটে ফেলে দিচ্ছে মোহন ভাই। এইটুকু হচ্ছে মধু, এইটি হচ্ছে মধু। এই দেখতে পাচ্ছেন যেটা ভাঙছে কাটছে এটা হচ্ছে মধু। এই উপরের অংশটা মধু, নিচের অংশটুকু কেটে ফেলে দিবে। দেখেন ফেলে দিল মোহন ভাই। এই অথেন্টিক মধুটি আসলে আমরা এইভাবে কালেক্ট করি। আমরা এইভাবে কালেক্ট করি এই কারণে আপনাদেরকে অথেন্টিক ওয়েতে এই মধুগুলো কালেক্ট করি আপনাদের কাছে পৌঁছে দিই ইনশাল্লাহ। না আপনাদেরকে দিই এই কারণে যে আমরা একবার নিজের থেকে, আমি নিজে থেকেই কিন্তু এই মধুগুলো কালেক্ট করি, যেহেতু এই জন্য আমি অথেন্টিক এবং অরিজিনাল মধুটি দেখেন কি পরিমাণ মধু চাকে হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই মধুগুলো আসলে এইভাবেই কালেক্ট করি। দেখেন এটা পুরোটা কিন্তু মধু, এর ভিতরে কিন্তু পুরাটাই মধু। এই মধুটাই আসলে এত সুন্দর, কি বলবো, আপনারা খেলে যারা মধু প্রিয়, যারা মধু খেতে চান অবশ্যই এভাবে দেখেন এই যে পুরোটাই কিন্তু মধুর চাক, ওটা কিন্তু মধুর চাক। পরিষ্কার করে আমাদের মোহন।